আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। অবস্থান করছি রবিবার আছে সিটি হাটে। আজকে আপনাদেরকে বেশ কয়েকটা লট ঘুরে দেখাবো, কেমন দামে গরু বিক্রি করছেন ব্যাপারীরা, কেমন দাম চাচ্ছেন সে সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। চলুন প্রথমে শুরু করি একজনের কাছ থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার কয়টা?
আমার সাত পিস মাল আছে।
সাতটা। আচ্ছা আচ্ছা, আপনার নাম মোসাফ ভাই। চলেন দেখি আপনার গরুগুলো। এ পাশে সাতটা, এটা সবচেয়ে বড়,
জি, এটা বড় গরু ভাই, এটা মানেও ভালো, হান্ড্রেড সাইওয়াল।
মানে ভালো, হান্ড্রেড শাহিওয়াল।
জি ভাই, জি।
আচ্ছা, ভালো মানের শাহিওয়াল। আচ্ছা, ভালো মানের এই শাহিওয়ালটা দাঁতে হয়েছে?
না, দাঁত হয় নাই ভাই।
হয় নাই?
না না,
তাহলে বড় হলে কিভাবে
বড় এখনো দাঁত হয়নি, মনে করেন কুরবানি আসতে আসতে ইনশাল্লাহ হয়ে যাবে, দুই এক থেকে দুই মাস সময় নেবে।
হয়ে যাবে? আচ্ছা আচ্ছা, তো বলেন এটা কত দাম চাচ্ছেন আজকে বাজারে?
এটার দাম চাও ভাই একশো পনেরো।
চা একশো পনেরো, বেচা কেনা
জি, বিক্রি ভাই বারো হাজার।
বারো হাজার,
জি,
এক লাখ বারোতে এটা বিক্রি হবে। এটা হচ্ছে প্রথম কালেকশন। পাশেরটা এটা কি অবস্থা?
এটাও সাইওয়াল গরু ভাই, এটাও খুব সুন্দর মানের গরু, দাঁত হয় নাই ভাই।
শাহিওয়াল, দাঁত পড়েছে? হয় নাই।
না,
একটু ঘুরিয়ে দেখান দুই পাশ থেকে আমরা দেখি। এটা কত যাচ্ছেন আজকে?
এটার দাম চাচ্ছি ভাই এটাও একশো পনেরো।
একশো পনেরো, বেচা কেনা?
জি ভাই, ওই সেম দাম একশো বারো।
আচ্ছা, আমার কাছে কিন্তু মনে হচ্ছে ওইটার তুলনায় এটাতে গোস্ত কম আছে একটু,
না, গোস্ত দিকে মানে ভাই, মানের দিক দিয়ে ঠিক আছে।
এটা একটু মানে ভালো নাকি, সেজন্য এটা একশো বারো।
জি ভাই, জি।
আচ্ছা আচ্ছা, জোড়া গরু দর্শক দেখতে পাচ্ছেন। পাশেরটা দেখি, এটা কোন জাতের?
এটাও সাইওয়াল।
শাহিওয়াল, পার্সেন্টেজ একটু কম আছে, নাভি দেখে বোঝা যাচ্ছে।
জি, এটা
দুই পাশে দেখান।
এবার সব
এই গরুটা আনুমানিক কত মাস বয়স হয়েছে?
এটার দাঁত ভাঙিছে ভাই।
দাঁত ভেঙেছে।
জি
আচ্ছা আচ্ছা, এই গরুটাও বেশ মোটা সোটা আছে, ওজন আগেরটার মধ্যে হবে নাকি?
জি ভাই, এটার ওজন বেশি আছে ভাই।
ওটার থেকে বেশি আছে।
জি জি, এটার দাম চাইলে ভাই একশো তেরো হাজার।
দাম চাইলে কত এটা? একশো তেরো।
জি ভাই,
বেচা কেনা দাম
ওরকমই দামে হয়তো একটু কথা বলবে ভাইজান এই।
একটু কথা বলবে।
জি
আচ্ছা দর্শক, তিনটা দেখলাম, ভাইয়ের কাছে সাতটা আছে। আপনার গরুগুলো দেখেন, মাজা দিয়ে একদম আপেল নাকি ভাই?
জি ভাইজান, মাজা টাজা খুব সুন্দর ভাই, গরুগুলা খুব ভালো,
কিন্তু দাম দর করে নিতে হবে, একটু করবে।
দাম দর একটু করবে ভাই। এই যে এইটা দেখান, এটা একটু সেই রকম মানের গরু,
কি এটা কি জাত?
এটাও সাইওয়াল গরু, কিন্তু এর একটা ষাঁড়ের ভাব আছে।
শাহিওয়াল গরু। একটু ঘুরান তো, দুই পাশে ঘুরান। ষাঁড়ের ভাব আছে।
জি জি,
শাহিওয়াল একটা খুব সুন্দর চূড়া, মাথা, নাভি কম্বল আছে। চাচ্ছেন কত?
এটা চাচ্ছি ভাই এক লক্ষ ষোলো হাজার, চোদ্দ হাজার টাকা।
এক লাখ চোদ্দ হলে বেচা কেনা হবে।
জি জি ভাই।
দশের নিচে করা যায় না ভাই?
না, সেটা কথাবার্তার মাঝে যে কোনো ভাইয়ের সাথে কথা বলতে হবে।
কথা বলার সময় কিছুটা কম হবে।
জি
আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখি। এটাও নাভি কম্বল যুক্ত, গোল গাল সুন্দর, হাড্ডি বের হয়ে আছে এখনো নাকি?
হ্যাঁ, এটা হাড্ডি বের হয়ে আছে, এটা বলবে আরো গরুটা অনেক বলবে।
আরো অনেক মোটা হবে,
জি জি, চামচুচাটা একবারে ঢিলা, দাঁত এটাও হয় নাই, সাইওয়াল এটা।
তা তো হয় নাই। শাহিওয়াল, এ পাশে ঘুরান তো। চাচ্ছেন কত এটা?
এটার দাম যাচ্ছে ভাই একশো বারো।
এক লাখ বারো।
জি ভাইয়া,
সেক্ষেত্রে
কথাবার্তা বলবেই হালকা পাতলা।
লাস্টে কিছু কথাবার্তার সুযোগ দিবেন।
জি জি,
আচ্ছা, এই পাশে দেখান,
এটা দেখো,
এটা কি যাদের?
এটা সিন্ধি গরু ভাই।
সিন্ধি গরু, চামড়াগুলো ঢিল আছে নাকি?
হ্যাঁ, চামচুচা দেখো, চামচুচা একবারে ঢিলা।
আনুমানিক এটা কত মাস হয়েছে?
এটা বাইশ তেইশ মাস হয়ে গেছে ভাই।
বাইশ তেইশ মাস।
এবারে
এটার গোস্ত কতটুকু হবে বলেন তো?
এটার ওজনে চার মণ আছে ভাই।
নিচে কতটুকু সেটা বলেন, কতটুকু কমবে?
চার মনে কম হবে না ভাই, হয়তো হাইস্ট কমলে দশ কেজি।
কম হবে না, দশ কেজি। এই তো ঠিক আছে।
জি।
এবার এবার দাম বলেন।
এটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ বারো হাজার, দশ হাজার হলে দিয়ে জি।
দশ হাজার হলে বিক্রি।
এইটা দেখেন
দর্শক তিন মন তিরিশ পাকা ভাই, চার মন হয়তো বলছে এক জায়গায় করলে, কিন্তু এটা তিন মন তিরিশ ধরে নিয়ে যেতে হবে।
তিন মণ তিরিশ ধরতে হবে ভাই, এর ভেতরে আর কোনো বাদ টাদ নাই।
আচ্ছা আচ্ছা, এই পাশে একটা সুন্দর দেখতে পাচ্ছি, ওটা আসেন। ও যে ও দাঁড়াচ্ছে দাঁড়াক, আমার কাছে ও আজকে সেরা কালেকশন। এটা নাভি কম্বল দেখেন, গলার কম যে গঠন দেখার মতো।
সেই ঝুলন্ত গরু।
দাঁত হয় নাই তো?
এটা দাঁত হয় নাই ভাই।
চাইলে কত
দাম চাইলে একশো দশ লাগবে না ভাই, একশো সাত দাম।
বেচা কেনা? একশো সাত।
জি জি
একশো সাত থেকে শুরু করে এক লাখ বারো পর্যন্ত দেখেছি।
জি ভাই।
অ্যাভারেজ কত করে হলে দেবেন বলেন?
এভারেজে ভাই একশো এগারো করে দাম।
এক লাখ এগারো।
জি।
সাতের গরু ছিল যে
সাতের ছেলে থাকলে ওর ওদিকে বারো তেরো আছে ভাই।
বারো তেরো আছে।
জি।
আচ্ছা আচ্ছা, তাহলে যাদের পছন্দ হবে সরাসরি আপনার সাথে কথা বলে নিতে পারবে। আপনার মোবাইল নাম্বার যেটা আছে zero one seven zero one double seven two one double zero three one six.
না, zero one double seven two one double zero three one six. জি আবার বলি, zero one double seven two one double zero three one six.
জি আবার বলেন। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।
বন্ধুরা এখানে আর একজনের কাছে আসলাম আমরা, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনাকে তো প্রায়ই দেখি রেগুলার সিটি হাট করেন নাকি?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ, রেগুলার সিরিয়াল সব ভাই।
কয়টা আছে গরু এখন?
গরু আছে আপাতত তিনটা আছে।
তিনটা। সকাল থেকে বেচাকেনা শুরু করে দিয়েছেন?
হ্যাঁ, সকাল থেকে বেচা কেনা শুরু হয়ে গেছে।
আচ্ছা, নড়াচড়া দেখান দেখি। হলস্টান ফ্রিজিয়ান আছে দেখছি।
একদম হলস্টাইন ফ্রিজিয়ান যাকে বলে, এক এক লাখ ছয় লাখের গরু হবে ভাই।
লালটা দেখান আগে, লালটা দেখি।
হলস্টাইন
এই লালটাও তো বেশ সুন্দর। কি জাতের এটা?
এটা সাইওয়াল ভাই।
শাহিওয়াল।
জি,
দাঁত টাত হয়েছে এটার?
এটা দাঁত দুইটা হয়ে গেছে।
দুইটা? মাশাআল্লাহ, দেখার মতো একটা কালেকশন, দুই দাঁতের বড় গরু। বাবু ভাই এটা কেমন দাম চাচ্ছেন আজকের বাজারে?
জি ভাই। ভাই এটা দাম চাইলে দেড়শো,
চাইলে দেড়শো। বেচা কেনা দাম কেমন?
বেচা কিনা একদম তিরিশ হাজার টাকা ভাই।
একদম এক লাখ তিরিশ। আচ্ছা, হাটেতে এসছেন, দাম দর কি হয়েছে কারোর সাথে?
হ্যাঁ, দাম দর হচ্ছে, কম বেশি হচ্ছে,
কেমন দাম পেয়েছেন সর্বোচ্চ?
ওই দু এক হাজার কম বেশি হয়তো,
মানে কিছুটা আটকে আছে। আচ্ছা, আপনার সবচেয়ে আকর্ষণীয় গরু এটা আমার কাছে।
সাতাশ আঠাশ পাচ্ছি। আকর্ষণ একদম যাকে বলে বাঘের বাচ্চা।
বাচ্চা এটা কিছুই হয় না এর।
হ্যাঁ, না কিছু হয় না।
মাথার স্ট্রাকচার দেখেন, হলস্টার নাকি?
অনুষ্ঠান
পার্সেন্টেজ এখন হয়তো দর্শক ভেবে নেবে ওটা কত পার্সেন্ট আছে, একশো আছে না নব্বই আছে দর্শকের উপর।
ভাই, এটা একশো একশো এগুলাই সে বিগ গরু ভাই।
এগুলা কি এই বছরে আসবে এই গরুটা?
এবছর আসবে আর আগামীর জন্য করলে একদম হাই কালেকশন
আজকের বাজারে কত যাচ্ছেন এটা?
ভাই। আজকের বাজারে চাচ্ছে এটা এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট।
হ্যাঁ, বেচা বেচা আটত্রিশ চল্লিশ।
বেচা কেনা আটত্রিশ সর্বনিম্ন। এই পাশে যেটা রেখেছেন এটাও তো কম যায় না,
এটাও বিশাল গরু ভাই, এটাও দাঁতে দুটো।
দাঁতে দুইটা।
জি
আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
ভাই, এটা চাচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লাখ পঁয়তাল্লিশ।
এটা তিরিশের উপরে বেচা কিনা ভাই, জি তিরিশের উপরে।
তিরিশের উপরে হবে নাকি? আচ্ছা, আপনার নাম্বার টাম্বার আছে যোগাযোগ করার মতো?
হ্যাঁ নাম্বার আছে ভাই,
একটা নাম্বার দেন, যে কোনো একটা, যেটাতে হোয়াটসঅ্যাপ ইমো আছে।
zero one seven zero six nine one five three double zero.
Zero one seven zero six nine one five three double zero. ধন্যবাদ আপনাকে। চলুন দর্শক, আরও কিছু গরু আমরা ঘুরে ঘুরে দেখি। দর্শক, এইখানে আরও কিছু গরু দেখতে পাচ্ছি আমরা, লাল লাল গরু। দেখি কি কে নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম ভাই, আপনি নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই।
আপনাকে তো প্রায় দেখি সিটি হাটে, রেগুলার সিটি হাট করেন।
জি ভাই,
কতগুলো গরু নিয়ে আসছেন আজকে?
আজকে সাতটা আছে।
সাতটা আছে।
জি
সাধারণত কি আপনারা এই কোরবানি কেন্দ্রিক গরুগুলো কালেকশন করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁতা দাঁত ফাঁক।
আচ্ছা, আমাদেরকে কয়েকটা দেখান, আমরা একটু দেখি কেমন দামের গরু আপনার কাছে থাকে। দর্শক, এইখানে মোটামুটি আগের তুলনায় একটু বড় সাইজের গরু দেখছি। এটা জাত কি?
এটা অরিজিনাল সাইওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই।
এটা কুখিলার কালার নাকি?
জি ভাই, জি জি।
আচ্ছা, নাভি আছে।
ডবল লাভি কম্বল, পা হাত পা মোটা মোটা সব দিকে স্কোয়ার।
এটার কি দাঁত হয়েছে?
হ্যাঁ, দাঁত দুই দাঁত।
এটা দুই দাঁত হয়ে গেছে অলরেডি। আজকের বাজারে কেমন দাম চাচ্ছিলেন এটার?
এটা এক লাখ পঁচিশ হলে বেচা যাবে।
এক লাখ পঁচিশ।
জি,
আচ্ছা আচ্ছা, তো এটাই বেচা দাম না আর কিছু সুযোগ সুবিধা দিবেন?
এই সুযোগ একটু সীমিত আছে।
সীমিত আছে। পাশে দেখছি টকটকে লাল কালারের একটা গরু, অনেক আকর্ষণীয়, অরিজিনাল শাহিওয়াল জাতের গরু।
এটা অরিজিনাল সাইওয়াল। জি,
আচ্ছা আচ্ছা, কেমন বয়স অনুমান করছেন এটার? দাঁত হয়েছে?
এটা দাঁত ফাঁক হয়েছে, এটার বয়স সাতাশ মাস।
সাতাশ মাস। দাঁত হতে সময় লাগবে নাকি?
না, দুই মাসের মধ্যে দাঁত যাবে।
দুই মাসের মধ্যেই।
দাঁত ফাঁক হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা দাম দর কেমন রাখছেন তাহলে?
এটার দাম পড়বে এক লাখ উনিশ হাজার।
এক লাখ উনিশ।
জি,
সেই ক্ষেত্রে কি আর কিছু সুযোগ দিবেন না?
সীমিত।
সীমিত। এটাও তো বেশ মোটা সোটা।
জি ভাই, একই।
এটা কি জাতের?
এটাও সাইওয়াল অরিজিনাল।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই, এটা দাঁত ফাঁক হয়ে গেছে, এক আধ মাসের মধ্যে দাঁত যাবে।
আনুমানিক কেমন বয়স হয়েছে এটার? এক মাস লাগবে নাকি এখনো?
জি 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 জি।
দাম কত যাচ্ছেন এটার?
এটা এক লাখ বাইশ হলে বেচা যাবে।
এক লাখ বাইশ।
জি
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে দর্শক আপনারা যখন সরাসরি সামনে আসবেন আপনারা আরও কিছুটা সীমিত ছাড় পাবেন।
জি জি।
আসলে একদম দাম বলে দিলে সেই দামটা আর পাওয়া যায় না। এটা তো একটা গোলগাল সুন্দর গরু, দেখার মতো কালেকশন, মাজা মোটা, পাগুলাও বেশ লম্বা চওড়া আছে।
হ্যাঁ, এটা সাইওয়াল, হেভি চামড়া ঠিক। জি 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 জি।
দাঁত এখনো পড়েছে কি?
দাঁত দুই দাঁত।
দুই দাঁত।
জি,
মাশাআল্লাহ। কেমন দাম চাচ্ছেন আজকের বাজারে?
এটার দাম পড়বে এক লাখ উনিশ হাজার।
এক লাখ উনিশ।
জি,
সেই ক্ষেত্রে কথা বলার কি কোনো সুযোগ থাকবে?
সীমিত থাকবে।
আচ্ছা, পাঁচ নম্বরে যেটা রয়েছে এটা নিয়ে কথা বলি। এটারও নাভি কম্বল ডাবল।
জি ভাই।
আপনারা কি এই গ্রাম থেকে বা খামারিদের জন্য শুধু কালেকশন করেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাদের কালেকশনগুলো খামারিদের জন্য হয়ে থাকে,
হ্যাঁ, দেশি গরু হলে আমরা কিনে নি ভালো।
চলে না?
না না,
আচ্ছা আচ্ছা, আপনার গরুগুলোর কোয়ালিটি দেখে আমি এই কথাটা বললাম। বেশ সুন্দর নাভি কম্বল আছে। এটা কত যাচ্ছেন আজকের বাজারে পাঁচ নাম্বারটা?
ওটা এক লাখ আঠারো হলে বেচা যাবে।
এক লাখ আঠারো হলে বেচা কেনা যাবে। আচ্ছা, দাম চাইবেন কত সেটা বলেন তো?
দাম চাইলে তো এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ চাইবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই পাশে দুইটা বেশ লড়াচড়া করছে। এটা কত চাইছেন?
এটা এক লাখ সত্তর হলে বেচা যাবে।
এক লাখ সত্তর। দাঁত কি হয়েছে এটার?
এটা দাঁত দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই শেষেরটা কি অবস্থা?
এটা আপনার একটা ভাঙ্গা সাইওয়াল অরিজিনাল।
ভাঙা সাইকেল।
জি ভাই, এটার মাস হয়েছে ধরেন পঁচিশ মাস।
আনুমানিক কত মাস হয়েছে? পঁচিশ মাস।
জি।
দাম কেমন চাচ্ছেন এটা?
এরা দাম এক লাখ বিশ হাজার হলে বেচা যাবে।
এক লাখ বিশ।
জি।
আচ্ছা, আপনার এখানে এক লাখ আঠারো বিশ এই ধরনের গরু দেখলাম। লটে কত করে হলে দেবেন?
লটে এক লাখ ষোলো হাজার করে হলে দেবো।
এক লাখ ষোলো।
জি ভাই।
আপনার একটা নাম্বার বলবেন যেটাতে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে।
জি ভাই, zero one seven zero four পঁয়ত্রিশ সত্তর নিরানব্বই।
Zero one seven zero four.
Zero zero one seven zero four পঁয়ত্রিশ সত্তর নিরানব্বই।
আচ্ছা, আপনার নাম?
জাকির হোসেন।
জাকির হোসেন। দর্শক, জাকির হোসেন ব্যাপারে এই গরুগুলো নিয়ে আসছেন। আজকে তিনটা লটের মধ্যে ওনার গরুগুলো বেশ বড় এবং দেখার মতো ছিল। তো যারা এই ধরনের গরু নিতে ইচ্ছুক যোগাযোগ করবেন এবং চলে আসবেন প্রতি রবিবার বুধবার আছে সিটি হাট। ধন্যবাদ আপনাদের সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।